আসসালামু আলাইকুম। তো এই যে বাড়িতে আসছি, এসে দেখি ছোট্ট একটি গাছে অনেক অনেক কাঁঠাল এসেছে। এই গাছের গোড়া থেকে নিয়ে একদম গাছের মাথা পর্যন্ত শুধু কাঁঠাল আর কাঁঠাল দেখা যাচ্ছে। এই যে এখানে মাচা বসার জায়গা, বসে আছি আর হচ্ছে কাঁঠাল গণনা করতেছি যে দেখি একটি গাছে কতগুলো কাঁঠাল। মাশাল্লাহ, কাঁঠালগুলো দেখতে খুবই সুন্দর এবং খেতেও নাকি খুবই সুস্বাদু, কিন্তু আমি এখন পর্যন্ত খাইনি। একটি কাঁঠাল মনে হচ্ছে পেকেছে, এখানে বসে আছি, ঘ্রাণ পাচ্ছি। তাই বাবাকে বললাম যে বাবা কাঁঠালটি পেড়ে দেন, সবাই মিলে আজকে একসাথে খাবো। যে বাবা বাড়ি দিচ্ছে, বলতেছে যে না কাঁঠাল পেকেছে। এই যে তো ভাবলাম যে গাছ পাকা কাঁঠাল গাছের নিচেই বসে খাবো।
খাই।
দেখি কিরকম লাগে আমাদের জাতীয় ফল কাঁঠাল। কে কে কাঁঠাল পছন্দ করেন অবশ্যই জানাবেন। কাঁঠালের দাওয়াত নেন। কাঁঠাল মনে হয় ভালো আছে না?
এই দেখুন মাশাআল্লাহ, একেবারে এ
মাশাল্লাহ মাশাল্লাহ, বাবা কত বড় বড় ওয়া। এগুলার আমরা রোয়া বলি।
বড় বড় চাইলে কাল চাইলে হয়ে গেছে গা।
এটা খাইতে মজা লাগবো না?
হুম।
তাহলে গাছে পায় না কে বালান্তে এটা তো পাহিন দিয়ে ফালাইস না নামাজ।
আও নামো। খাই।
দেখো কত সুন্দর রোয়া,
তানিয়া
কত সুন্দর বড় বড় রোয়া, শক্ত না নরম না।
তাড়াতাড়ি আও।
এই কাঁঠালটা খেতে খুবই মজা।
হ্যাঁ, এত সুন্দর।
ওটা ওটা
আর এক মাস আগে পারো না।
সুন্দর কাঁঠাল।
কাঁঠাল খাবা?
জোজো পিকু কাঁঠাল খাবে নাকি?
দেবলা আর ভালো।
জাতীয় ফল কাঁঠাল খাও।
এই যে কাঁঠাল খাবা দাদু, খাইলাম আমি।
করছা এই যে কুলচপ পাতন।
এই যে এটি বালা সেই রকম, এই যে খাইতেছি আমরা ব্যাগটিয়ে খাইতাম।
প্রতিযোগিতা দেয় কেরা বেশি হারে।
আমার হন খাওয়ার না আপনারা।
আপনি সর্বোচ্চ কয়টা খেতে পারবেন?
এক 150।
হুম।
1-150 তো একটা কাঁঠালের ভিতর থাকে।
থাকে ইনা দেন হুদ্দ ওড়ে ভালো লাগে খাইতেছি।
সবাই মিলে একসাথে বসে কাঁঠালটি অনেক মজা করে খেলাম।
কথা বললাম।
আসলেও কাঁঠালটি অনেক স্বাদের ছিল। আর বড় কথা হলো যে সবাই মিলে একসাথে বসে যে কোনো খাবার খেলে অনেক মজা লাগে।
আম ঢাকা শহর নিয়ে দিও, নিয়ে যাবা বেশি করে, আবার আইতে আইতে করে থাকবো না, তখন খাইতে পারবা না।
ঘরের সামনে কিছু আমরুপালি গাছ লাগানো হয়েছিল, সেখানে অনেক আম এসেছে। তাই বাবা বলতেছে যে এগুলো খেয়ে যাও, না হলে নিয়ে যাও, আবার যখন আসবা সে পর্যন্ত কিন্তু থাকবে না। তো বাড়িতে আসলে আসলে কোনো ফলেরই অভাব নেই। আম, কাঁঠাল, জাম, লিচু, পেয়ারা, আনারস, ড্রাগন, কলা, মালটা এগুলো সবই আছে। আসলে বাড়ির টাটকা টাটকা ফল খাওয়ার মজাই আলাদা।